এদি, আচ্ছা বলতো, এই ঠান্ডার দিনে সবাই বউ বউ করে, বউয়ের মধ্যে এমন বা কি আছে?
হ্যাঁ, আরে এটা জানিস না, বউ না হলে তো রাতে লেপ গরম হবে না, ঘুম হবে না, কি তাই তো? আর সেই জন্যই তো ছেলেরা বিয়ে করে, এটা বুঝিস না?
আচ্ছা। বাজারে গিয়ে বুঝলাম যৌবন কত মূল্যবান। নারকেলের দাম 40 টাকা আর ডাবের দাম 60 টাকা। যখন তোমার যৌবন ছিল তখন তোমার মূল্য ছিল, যখন তোমার যৌবন ফুরিয়ে যাবে তখন তোমার মূল্য কমে যাবে। আচ্ছা বলতো, আম পাকে জাম পাকে, কোন ফল হাতে পাকে?
হ্যাঁ, ফল আবার হাতে পাকে?
হুম,
তুই ইচ্ছে যা ইচ্ছে তাই বলবি নাকি? ফল আবার গাছে পাকে, ফল আবার হাতে পাকে নাকি?
হাতেও পাকে।
কোন ফল হাতে পাকে? হাতে পাকে, আমার তো মাথায় আসছে না।
ছেলেরা বলতে পারবে এটা বিশেষ করে।
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো তো, কি প্রশ্ন করিস না ধর।
তাড়াতাড়ি বলো, কমেন্ট করো। ছেলেদেরকে বলছি, বিয়ে করার জন্য মেয়ে না পটিয়ে পাড়ার বৌদিদেরকে পটাচ্ছ, একটা কথা মনে রেখো, মধু কিন্তু মৌচাকে থাকে,
কোনো ভেমরুল চাকে কিংবা বলতা চাকে কিন্তু থাকে না, মনে রেখো।
বউ যদি বাপের বাড়িতে গিয়ে ফেরত না আসতে চায়, কোনো তাল বাহানা করে, তাহলে সেই বউকে কখনোই ফেরত আনবেন না। কারণ কোনো বিবাহিত মেয়ে যদি বাপের বাড়িতে চোদন আর ভোজন দুটাই পেয়ে যায়, তাহলে সে স্বামীর বাড়িতে কেন আসবে? আপনার স্বামী যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তার মানে এটা নয় যে সে আপনার থেকে বেটার অন্য কাউকে পেয়ে গেছে। এটা তো হতে পারে যে আপনার গোপন কিছু জেনে গেছে।
একদম ঠিক,
বাগানে নতুন ফুল ফুটলে মালিক যেমন আগের ফুলের কথা ভুলে যায়, ঠিক তেমনি কিছু কিছু স্বার্থপর স্ত্রী আছে, নতুন নাঙ্গের গন্ধ পেলে নিজের স্বামীর কথা ভুলে যায়। তো সেই সব মেয়েদেরকে বলছি, নাঙ্গের ঘরে যত থাকুক সুখ শান্তি, চারিদিক ভরে যাক আলো, স্বামীর ঘরে কিন্তু আলু ভর্তা নুন ভাত খাওয়া হাজার গুণ ভালো।
একদম বাস্তব, এটাই বাস্তব। Like comment share.
টাকা যদি রাখতে হয় ব্যাংকে না রেখে ব্যাংক অফ ওয়েবের কাছে রাখুন। হ্যাঁ, হতে পারে সেখানে আপনি 100% ফেরত পাবেন না, কিন্তু 100% শিওর থাকুন, আপনি যখন বড় একটা বিপদ পড়বেন তখন সেই ওয়াইফই আপনাকে সুদ ছাড়া একটা বড় একটা লোন দিবে, যেটা আপনার বিপদের দিনে কাজে লাগবে। কথাটা মিলিয়ে নেবেন,
একদম বাস্তব, একদম বাস্তব কথা।
একদম বাস্তব কথা।
হ্যাঁ, ছেলেদের ক্ষমতা সম্পর্কে মেয়েদের কোনো ধারণাই নাই,
কারণ ছেলেরা 5 ইঞ্চি জিনিস দিয়ে 5 মিনিটে 10 মাসে ইনজুরি হওয়ার ক্ষমতা রাখে।
তাই ছেলেদেরকে কোনো কিছু বলার আগে একবার নয় 10 বার ভেবে নিও।
বর্তমান যুগে নাকি হাইকোর্ট রায় দিয়েছে পুরুষ মানুষ দ্বিতীয় বিয়ে করলে আর লাগবে না প্রথম স্ত্রী অনুমতি। এ কেমন রায় দিল মাননীয় বিচারপতি? পুরুষ মানুষ তো এমনিতেই সন্তুষ্ট থাকে না বইয়ের প্রতি, তার মধ্যে আবার দিয়ে দিল ঢোলের বাড়ি।
সমস্যা নাই, আমরাও রেডি আছি, ঘুমের বড়ি আর সাথে একটা ছুরি।
বন্ধ করে দিয়ে এই দিদি, চা করে না রে।
তুই করে খানা কেন? হাত পাস তুই করে খেতে পারিস না?
মানুষের বড় দিদিরা না বোনদের সবকিছু খাওয়ায়, বুঝে করে খাওয়ায়।
হ্যাঁ, এতদিন খাওয়াইছি, এবার তুই খাওয়া।
কতটা ছিঁড়ি কি দেখিস?
হ্যাঁ, পারলে করে খা, না পারলে সব তো আমার কাছ থেকে সব।
হ্যাঁ, করে দে না, একটু করে দে না, করে দে না। কুপি আলছে এটা। এই দিদি, এই দিদি, তুই এখানে?
হ্যাঁ, কি
আরে তোর নাম্বার চাচ্ছে সবাই বন্ধুরা, একটু দে না।
নাম্বার তো দিয়েই রাখছি।
কোথায়? ওরা পাচ্ছে না তো।
আরে ওই শেয়ার আছে যে, শেয়ারটা টাচ করো, ওখানে হোয়াটসঅ্যাপ আসবে, হোয়াটসঅ্যাপটা টাচ করলে প্রথমেই আমার নাম্বার পাবে।
হ্যাঁ
আর তাড়াতাড়ি মেসেজ করো।
বন্ধু, তাড়াতাড়ি করো, যদি নাম্বার পেতে চাও তাড়াতাড়ি করো, বলে দিলাম।